Your love gets me high. Your love gets me high. Your love gets me high.
মগো বরিশাল লইয়া যারা টোল করো, ভিডিওটা হেরা ভালো করিয়া দেহ নে ভাইরা, ভালো করিয়া দেহ। মগো বরিশালে কতটা উন্নত মানের শপিং সেন্টার দেখছো, এই মাথায় দিয়ে ওই মাথা চিনে না। এই মার্কেটটা কোথায় অবস্থিত জানো? এটা বরিশাল শহরের প্রাণ কেন্দ্রে অবস্থিত, ফাতেমা সেন্টারের তৃতীয় তলায় অবস্থিত। মগো বরিশালিয়া গো লইয়া যারা কথায় কথায় খোসা মারিয়ে কথা কও, হেরা ভালো করিয়া দেখো ভিডিওটা, সামনে আরো অনেক কিছু আছে, ভালো করিয়া দেখতে থাকো। খালি মগো বরিশাল শহরে যা যা আছে হেইয়া তো তোগো হারা বাংলাদেশেও নাই। ভালো করিয়া দেখ বেটা দেখ, মগো বরিশালটা দেখছো কত বড় বড় মার্কেট আছে, এইসব মার্কেটে মোরা কেনাকাটা করি। দেখছো কি পরিমাণ লাইট জ্বালাইনা, হ্যাঁ দেখছো তোরা, দেখ ভালো করিয়া দেখ, দেখ বেড়ারা দেখ, দেখছো এই মার্কেটটা, এই ফ্লোরটা সতেরো হাজার বর্গ ফুটের একটা ফ্লোর। দেখ দেখছো মোরা মার্কেটে কি সিঁড়ি দিয়ে ওড়া নামা করি, দেখছো? দেখ ভালো করে দেখ, মোরা এইসব সিঁড়ি দিয়ে ওড়া নামা করি। এটা হইলে মগো বরিশালের যমুনা ফিউচার পার্ক, দেখছো? মগো বরিশাল গো খালি কথায় কথায় পচাও, দেখো ভালো করে দেখ,
Don't wanna be reminded of the
দেহ নেবাইরা দেহ, মগো বরিশালের শহরের ভিউটা দেহ, দেখছো কি সুন্দর একটা দৃশ্য, দেখছো কি সুন্দর একটা পুকুর। এই পুকুর, এই পুকুরটার নাম কি জানো? এই পুকুরটার নাম হইলে বরিশাল শহরের বিবি পুকুর, বিবি পুকুর, বিবি পুষ্করণী নাম শুনছো? এই বিবি পুষ্করণী এইটা। শহরের মাঝখানে এত বিশাল পুকুর আর কোনো শহরে দেখছো তোরা? হ্যাঁ এরকম কত সুন্দর পুকুর দেখছো? দেখছো মগো বরিশালটা কত উন্নত, দেখছো? মগো বরিশাল লইয়া ভাব্য চিন্তা হেইপর কথা কইস, মগো বরিশালটা কত উন্নত হেইয়া তোরা দেখ, একটু ভালো করে দেখ, হেইয়ার পর মগো লইয়া খোসা মারিয়া নিউজ করিস, ঠিক আছে? মগো লইয়া খালি নিউজ করো আর মগো বরিশাল লেগো খালি কথায় কথায় পচাও, খালি কও কথায় কথায় কও খাতার গাঠি। দেখ এখন দেখ মগো বরিশালেরা কত উন্নত, মগো বরিশাল শহরটা কত উন্নত, দেখ তোরা ভালো করিয়া দেখ, হেইয়ার পর মগো লইয়া কথা কইস।
Your love gets me high. Gets me high. Gets me high.
Don't wanna fall into your arms again. Don't Wanna give you everything I have and see you walk away. Don't wanna fall into your arms again. Don't wanna give you everything I have and see you walk away, away, away. Don't wanna be reminded of the pain.
দেহ নেবাইরা দেহ, মগো বরিশাল শহরের কসাই জামে মসজিদ দেখছো কত উঁচা মিনার, দেখছো মনে হয় যে এককালে আসমানের ঠেহন্য, দেখছো এত বড় মিনার আর কোনো মসজিদে দেখছো তোরা আয় বাংলাদেশের? এখন যে মার্কেটটা দেখেন এটা বরিশালের সবচেয়ে বড় উন্নত মানের মার্কেট, টপ টেন, নাম শুনছেন টপ টেন। টপ টেনে পাইবেন আপনি সব বিদেশি কসমেটিক্স, সব বিদেশি পণ্য। টপ টেনে আপনি দুই হাজারের নিচে কোনো জামা কাপড়ই পাইবেন না, সব দুই হাজার টাকার উপরে এখানে দাম, বুঝছেন মে ভাই? মোরা বরিশালেরা দেখেন এখন মোরা কতটা উন্নত হইছি, মোরা কত দাম দিয়ে মোরা পোশাক কিনি এখন দেখেন আপনারা। মগো বরিশালিয়া গো লইয়া তো খালি খোসা মারিয়া ইউজ করেন, মগো বরিশালিয়া গো খালি কথায় কথায় পছান। দেখছেন কত বিশাল একটা মার্কেট, দেখছেন লাই। এই দেখ মগো বরিশালের টাইটানিক দেখছো, কয়তলা? চারতলা টাইটানিক জাহাজ দেখছো, সুরভি নয়। এটার চেয়েও বড় আরো পঞ্চাশ খান আছে মগো বরিশালে টাইটানিক জাহাজ, বুঝছো? এগুলা দেখাইতে পারলাম না, যে গার্ডে নাই এই জন্য। দেহ নে বাইরা দেহ, এই যে লঞ্চটা এটা কিন্তু বেমালা লম্ফা, দেখছো? এই মাথায় দেয়া ওই মাথা কিন্তু দেখা যায় না ঠিক মতন, দেখছো? বাংলার টাইটানিক দেখছো? দেখো মোরা প্রত্যেক দিন এই লঞ্চে হরিয়া ঢাকা যাই, বুঝছো মনুরা? মুই এখন লঞ্চের মধ্যে ঢুইকা হেয়ার পর আমাকে দেখাইতে আসি, দেখেন মগো লঞ্চগুলা কতটা উন্নত হইতে আছে। এই দেখেন গেলাসালা কেবিন, দেখছেন? এখানে হুইয়া সিতাইয়া সিতাইয়া আমি ঢাকা যাইতে পারবেন, এখানে হেপার নদীর সব সুন্দর এখানে বইয়া উপভোগ করতে পারবেন। আরে মে ভাই, আপনি যদি এই কেবিনে যান মনে হইবে ফাইভ স্টার হোটেলে আপনি আছেন। কেবিনের মধ্যে এসি আছে, এসির বাতাস খাইয়া আমি হইয়া চিত্রাইয়া যাইতে পারবেন। দেখেন বেসিন, দেখেন কত সুন্দর টয়লেট, মনে হয় যে ফাইভ স্টার হোটেলে যেরমের সেইরমের মনে হয়। দেখছেন সিঁড়ি, সিঁড়ি দিয়ে আপনি মনে করেন পাঁচতলায় উঠবেন। লঞ্চ এসি তো আছে আছেই, আবার এতে কিন্তু লিফটও আছে। লিফটে আপনি এককালে নিচতলায় দিয়ে পাঁচতলায় আইতে পারবেন। দেখছেন লঞ্চ লম্বা কতখানি, এই মাথার দিয়ে ওই মাথা চিনে না। বাংলার টাইটানিক দেখছেন, বরিশালের টাইটানিক। মগো বরিশাল গুলো ইয়ে যারা টোল করো তোকে আর তরমুজ খাওয়া মনে হয়। দেখ মগো বরিশাল দিয়ে যদি তরমুজ না যায় তাই তোরা তোরা তো না খাইয়া থাকবি, তোরা তো তরমুজ খাইতেই পারবি না, না খাইয়া হুগাইয়া থাকবি।